আর যাই বলেন ভাই, মেট্রোরেল কিন্তু শেখ হাসিনা না থাকলে বানানোই হতো না। কিংবা মেনে নিলাম শেখ হাসিনা স্বৈরাচার, উনি উন্নয়ন করে গেছেন। টানা ৩৭ দিন বন্ধ থাকার পর মেট্রোরেল চালু হবার দিনে যারা চড়েছেন তাদের অনেকেই হয়তো এমন কথা বলে অথবা শুনে থাকবেন। তবে আমার কথা আলাদা। কিছু মানুষ আছে যাদের কলিজাটা কেটে রান্না করে খাওয়ালেও বলবে লবণ কম হয়েছে। হতে পারে আমি ওই শ্রেণীরই একজন মানুষ। তাই মেট্রোরেল চালু হবার খুশি উদযাপনের আগে আমার মনে প্রশ্ন, কাদের কারণে এই এক মাস রোদ বৃষ্টি মাথায় নিয়ে জ্যাম ঠেলে ১ ঘন্টার পথ ৩ ঘন্টায় পাড়ি দিলাম? কারা মেট্রোরেল স্টেশনে হামলা করলো? কারা এটি চালু করতে বাধা দিল? তাদের উদ্দেশ্য কী ছিল? আপনিও যদি আপনার এতদিনের ভোগান্তির জন্য কে দায়ী সেটা জানতে চান, তাহলে চলুন তার উত্তর খোঁজার চেষ্টা করি। রক্তাক্ত জুলাইয়ের ১৯ তারিখ শুক্রবার চলছে কমপ্লিট শাটডাউন, অর্থাৎ সব কিছু বন্ধ রাখার কর্মসূচির দ্বিতীয় দিন। ছাত্রলীগ, যুবলীগ আর পুলিশ, এমনকি বিজিবি ইতিমধ্যেই পরাস্ত হয়ে গেছে। পরিস্থিতি সামাল দিতে না পেরে সরকার ঘোষণা দিয়েছে রাত হলেই শুরু হবে কারফিউ, রাস্তায় নামবে সেনাবাহিনী। যারা আন্দোলনের ওই দিনগুলোতে বাইরে বের হয়েছেন তারা দেখেছেন যে ছাত্ররা সাধারণত বেলা ১১টার দিকে রাজপথে অবস্থান নিত এবং মোটামুটি বিকাল ৫টার পর তারা রাস্তা ছেড়ে দিয়ে চলে যেত। এর কারণ ২০১৩ এর ৫ই মে শাপলা চত্বরের গণহত্যা থেকে আমরা এটা শিখেছি যে সন্ধ্যার পর আন্দোলনকারীদের রাস্তায় থাকা চলবে না। ওই দিনেও তার ব্যতিক্রম ঘটেনি। সন্ধ্যা হবার আগেই ছাত্ররা মিরপুর ১০-এর গোলচক্কর ছেড়ে চলে গিয়েছিল। অথচ সন্ধ্যার পরেই হামলা শুরু হলো মিরপুর ১০ এবং কাজীপাড়া মেট্রো স্টেশনে। এই হামলা তাহলে কারা করল? যে কোনো অপরাধ হবার পর অপরাধী কে সেটা বোঝার জন্য দেখা হয় এই ঘটনা থেকে কে লাভবান হবে, হামলার শিকার ব্যক্তি অথবা সম্পদের উপর কার রাগ অথবা ক্ষোভ ছিল। সেই একই সূত্র ফলো করে চলুন জিজ্ঞেস করি, সরকারের ভাষ্য অনুযায়ী মেট্রো রেল চালু হতে যদি এক বছর সময় আর ৩০০ কোটি টাকা খরচ হতো, এতে কে লাভবান হতো? ঢাকা শহরে যখন মেট্রো রেল প্রথমবারের মতো চালু হয় তখন কাদের মাথায় আকাশ ভেঙে পড়েছিল? আপনারা বুঝতে পারছেন তো আমি কাদের কথা বলছি? এক বছর মেট্রো রেল বন্ধ রাখলে কে খুশি হতো, আর ৩০ কোটির কাজ ৩০০ কোটিতে করলে কার পকেট ভরত? ২১শে পদকপ্রাপ্ত সিনিয়র সাংবাদিক স্বদেশ রায় মেট্রো রেলে হামলা নিয়ে অনুসন্ধান করে কি পেয়েছিলেন তা জেনে আসি। ওই এলাকার কয়েকজনের সঙ্গে কথা বলে জেনেছি, ওই রেল স্টেশন যারা ভাঙতে এসেছিল তাদের সঙ্গে বাসের শ্রমিকরাও ছিল, কারণ মেট্রো রেল চালু হওয়াতে বাস ব্যবসা একেবারে বসে গেছে। একই ধরনের ফাইন্ডিংস উঠে এসেছিল অনলাইন পত্রিকা মিরর এশিয়াতে। এবার নিজেকে প্রশ্ন করুন, মেট্রো রেল কারা ভেঙেছে?
কারা এই বাস শ্রমিকদের নিয়ন্ত্রণ করে? কারা এদের নেতা? কারা বাস মালিকদের নেতা? স্বদেশ রায় মিরপুর ১০ মেট্রো রেল স্টেশনের গার্ড লিটনের সাক্ষাৎকার নিয়ে বের করে আনেন আরও কিছু ভয়াবহ তথ্য। গার্ড লিটনের ও অন্যান্যদের সঙ্গে কথা বলে বোঝা যায়, যারা মেট্রো রেলের স্টেশনটি নষ্ট করেছে তাদের সঙ্গে এক্সপার্ট ছিল। তাছাড়া যেগুলো তারা যেভাবে নষ্ট করেছে ওগুলো সাধারণ মানুষের বোঝার কথা নয়। এবার মাথা ঠান্ডা করে ভাবুন, মেট্রো রেল স্টেশনে ঢুকে কোথায় কি ভাঙলে স্টেশনটি অকেজো হয়ে যাবে, এই জ্ঞান কার থাকবার কথা? বাসের শ্রমিকদের, সাধারণ ছাত্রদের, নাকি সরকার সংশ্লিষ্টদের? এখন এটি স্পষ্ট বোঝা যাচ্ছে, মেট্রো রেলের উপর বাস মালিকদের ক্ষোভকে ব্যবহার করে আওয়ামী লীগ সরকার সংশ্লিষ্টরাই এই হামলা ঘটিয়েছে। কেননা অতীতেও বহুবার দেখা গেছে, বিরোধী দলসহ যে কোনো আন্দোলন দমাতে প্রথমে দেয়া হতো স্বাধীনতা বিরোধী তকমা, এরপর দেয়া হতো হুমকি, করা হতো হামলা, সবশেষে নাশকতা ঘটিয়ে তৈরি করা হতো পুলিশ দিয়ে আন্দোলন দমন করার বৈধতা। এভাবে ডান্ডা মেরে আন্দোলন ঠান্ডা করে ফেলার পর দেখা যেত ওইসব নাশকতায় যারা গ্রেফতার হয়েছিল তারা আদৌ দায়ী নয়। মেট্রোরেল স্টেশনে ভাঙচুর কি এর ব্যতিক্রম কিছু ছিল? এর ফলে সরকার ছাত্রদের অধিকার আদায়ের আন্দোলনকে নাশকতা বলে দমন করার বৈধতা তৈরির চেষ্টা করেছিল। একই সাথে আন্দোলনকারী ছাত্র সমাজের প্রতি ঢাকাবাসীর অকুণ্ঠ সমর্থনে ফাটল ধরাবার চেষ্টা করেছিল। সরকার চাইলেই ক্ষতিগ্রস্ত দুটো স্টেশন বন্ধ রেখে মেট্রোরেল চালিয়ে যেতে পারত, কিন্তু তারা সেটি করেনি। কারণ ঢাকার রাস্তায় নামা ছাত্রদের আন্দোলন দমাতে না পেরে শেখ হাসিনা পুরো ঢাকাবাসীকেই শাস্তি দিতে চেয়েছে। এটা ছিল শেখ হাসিনারই চিরাচরিত স্টাইল। উনি যখন তখন সব কিছু বন্ধ করে দেবার হুমকি দিতেন। ছাত্র জনতার অভ্যুত্থানে ৫ই আগস্ট শেখ হাসিনা পালিয়ে যাবার পর আমরা সবাই আশা করেছিলাম মেট্রো রেল দ্রুতই চালু হয়ে যাবে, কিন্তু ১৭ই আগস্ট চালু হবার কথা থাকলেও তাতে বাধা সৃষ্টি করে কর্মচারীদের আন্দোলন। আচ্ছা ভাবুন তো, নতুন সরকার আসার পর থেকে যখন তখন যে কেউ আমাদেরকে জিম্মি করে আন্দোলন করছে কার ইন্ধনে? এবার সময় এসেছে এসব প্রশ্ন তোলার, উত্তর খোঁজার কাজ পুলিশের। তবে এই কাজ খুব কঠিন হবার কথা না। মেট্রো রেলের ইঞ্জিনিয়ারদের সূত্রে জানা গিয়েছিল যে স্টেশনগুলোতে অত্যাধুনিক সিসি ক্যামেরা ছিল। ওইসব ক্যামেরায় রয়েছে ফেস রেকগনিশন টেকনোলজি। তার মানে সন্দেহভাজনদের চেহারা সিসিটিভি ফুটেজের সঙ্গে ডিজিটালি ম্যাচ করে কিনা তা খুঁজে বের করা সম্ভব। আর এসব ক্যামেরার ফুটেজ সংরক্ষিত থাকে কেন্দ্রীয় সার্ভারে, মেট্রো রেলের স্টেশনে না। তাই হামলার পরেও সিসিটিভি ফুটেজ অক্ষতই থাকবে।
আমরাও জানতে চাই মেট্রোরেল স্টেশন কারা ভেঙেছে, কারা এর পেছনে ইন্ধন জুগিয়েছে, এমনকি সরকার পতনের পরেও এটি চালু করার পথে বাধা তৈরির নেপথ্যে কারা ছিল, কাদের জন্য আমরা ঢাকাবাসীরা শেখ হাসিনার পতনের পরেও এই মোড়ে মোড়ে আন্দোলন আর ধর্মঘটের কারণে রোদ বৃষ্টি মাথায় নিয়ে ১ ঘন্টার পথ ৩ ঘন্টায় পাড়ি দিতে বাধ্য হলাম। আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে অন্য কিছু নিয়ে কথা বলার জন্য।